1000 জন মানুষের চোখের আলো ফিরিয়ে দিয়েছেন এই ইউটিউবার। ইউটিউবের ইনকাম করা টাকায় লাগিয়েছেন 1 লক্ষেরও বেশি গাছ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এনার নাম জেমস স্টেফেন ডোনাল্ডসন। হ্যাঁ, আমরা তাকে চিনি Mr bist নামে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বড় ইউটিউবার হলেন Mr bist. তবে তার উপার্জনের সমস্ত টাকা চলে যায় চ্যারিটির কাজে। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই কীভাবে স্কুল কলেজে খারাপ রেজাল্ট করা ছেলেটাই হয়ে উঠল বিশ্বের 1 নম্বর ইউটিউব। মিস্টার বিস্টের জন্ম আমেরিকার কানসাসে। বাবা মা কাজ করতেন মিলিটারিতে, সেই জন্যই জেমসকে দিনের বেশিরভাগই সময় একা থাকতে হতো। তবে জেমসের দেখাশোনার জন্য একজন হাউসমেট ছিলেন। হ্যাঁ, খুব অল্প বয়সে একা থাকার অভ্যেস হয়ে গেছিল জেমসের। আর এই একাকিত্ব কাটাতেই শুরু হলো ইউটিউবে ভিডিও বানানো। মাত্র 12 বছর বয়সেই ইউটিউবে ভিডিও আপলোড করেছিল Mr bist. তবে শুরুর দিকে তেমন ভিউজ না পেলেও থেমে থাকেনি তিনি, মজার ছলে বানাতে থাকে নতুন নতুন ভিডিও। হ্যাঁ, শুরুর দিকে নানান রকম কম্পিউটার গেমস ভিডিও বানাতেন জেমস, তবে পরে বদলে ফেলেন ইউটিউবের টপিক। সবথেকে লম্বা ইংরেজি শব্দ পড়া, বিশ্বের সবচেয়ে বড় জুতো পরে ম্যারাথনে দৌড়ানো, জীবন্ত অবস্থায় মাটির নিচে ঢুকে থাকার চ্যালেঞ্জ, ডিকশনারি পড়ে মুখস্থ করার মতো অদ্ভুত ভিডিও বানিয়ে সকলের নজরে আসেন তিনি। তবে প্রথম সাফল্য আসে 2017 সালে। মিস্টার বিস্টের বানানো I counted to 1 lakh ভিডিওটি রাতারাতি ভাইরাল হয়ে যায়। মাত্র একদিনে ভিউজ আসে 1 লক্ষেরও বেশি। সেই শুরু, তারপর থেকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি জেমসকে ওরফে মিস্টার বিস্টকে। হ্যাঁ, আপনি জানলে অবাক হবেন যে মাত্র কয়েকদিনের মধ্যে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে যায় তার চ্যানেলে। সাবস্ক্রাইবারের সংখ্যা বাড়তে থাকে, বাড়তে থাকে ইউটিউবের ইনকামও। হ্যাঁ, এখন মিস্টার বিস্টের ইউটিউবের সাবস্ক্রাইবারের সংখ্যা 329 মিলিয়ন। বছরে আয় করেন 50 মিলিয়ন US dollar, যা ভারতীয় মুদ্রায় প্রায় 420 কোটি টাকা। তবে ইউটিউব থেকে ইনকামের টাকায় বিলাসবহুল জীবনযাপন করেননি Mr bist. তিনি মনে করেন এত টাকা নিজের প্রয়োজনে খরচ করা কোনো দরকারই নেই। তাই ইউটিউবের টাকা কাজে লাগিয়েছেন চ্যারিটির কাজে। নিজের টাকায় লাগিয়েছেন প্রায় 1 লক্ষেরও বেশি গাছ। করোনার সময় লকডাউন চলাকালীন পিছিয়ে পড়া স্টুডেন্টদের দিয়েছেন ল্যাপটপ, ট্যাব এবং মোবাইল। ভয়াবহ হ্যারিকেন ঝড়ে আক্রান্ত মানুষদের আশ্রয় দিয়েছেন নিজের চেষ্টায়। আর এই কারণেই তিনি কোটি কোটি মানুষদের প্রিয় ইউটিউবার হয়ে উঠেছেন। তবে তার কাজ এখানেই থেমে নেই। তার বানানো টিমসিস নামের সংস্থা সমুদ্র থেকে উদ্ধার করেছে প্রায় 3 কোটি পাউন্ডের আবর্জনা। নিজের খরচে কানের সার্জারি করেছেন প্রায় 1000 জন মানুষের। দৃষ্টিহীন মানুষের জন্য খরচ করেছেন প্রায় কয়েকশো কোটি টাকা। আফ্রিকার একটি গ্রামকে সাজিয়ে তুলেছেন তিনি নিজের মতো করে। সবচেয়ে বেশি সাবস্ক্রাইবার চ্যানেল হিসেবে গিনেস বুকেও নাম রয়েছে তার। তবে এত সফল হওয়ার পরেও তিনি যেন মাটির মানুষ। তিনি সারা জীবন সাধারণ মানুষের পাশে থেকে তাদের সাহায্য করতে চান। তবে তার ভিডিও থেমে যায়নি, কারণ ভিডিও মানে টাকা, আর টাকা মানে চ্যারিটি। Mr bist শুধু সফল ইউটিউবারই নয়, মানুষ হিসেবেও তিনি সফল।